বলো সুন্দরী, তোমার কথা মতো সর্বস্ব ত্যাগ করেছি, ঘর করে ছাই উঠেছে।
শোনো গদা, তুমি হলে লোভী গদা। আমার মতন সুন্দরী পেয়ে তোমার তিন তিনটে বউ তাড়িয়েছো। তুমি যদি আমার থেকেও সুন্দরী পাও, তুমি তো আমাকেও দাঁড়িয়ে দেবে।
না সুন্দরী, আমি কথা দিচ্ছি, জীবনে কোনোদিন আমি তোমাকে পরিত্যাগ করবো না। তাই বলছি তুমি একটু আর উঠে এসো।
তোমার ওইসব কথা রাখো, আমি সব জানি। শোনো গদা, তোমার মুখে দিয়ে চাই আমি আমার মনসা মিলে ভেসে যাই।
সুন্দরী, দেখো সুন্দরী, তুমি যদি না সহজে আমার ধরা দাও, আমি তোমায় কি করবো জানো? এই নদীতে ঝাঁপ দিয়ে আমি তোমাকে ধরে নিয়ে আসবো।
বেশ।
হায় রে গদা কি করিলি, জাতকুল মানে সব হারালি, নারীর প্রেমে পড়ে গদা সবই হারালি। ওগো তুমি ও ললনা, কেন করো তুমি এত ছলনা, ধরবো তোমার মান্দাস আমি জলের ঘাটে। তিন তিনটে বউ তাড়ালে, বুড়ো মাকে পথে বসালে, ধরতে আমায় পারবি না গদা, যা ফিরে যা। শোন বলি ও ললনি, ধরবো তোমার মান্দাস খানি, করবো আমার প্রধান গৃহিণী মনের বাসনা। তিন তিনটে বউ তাড়ালে, বুড়ো মাকে পথে বসালি, ধরতে আমায় পারবি না গদা, যা ফিরে যা। শোন বলি ও ললনা, কেন করো তুমি এত ছলনা, ধরবো তোমার মান্দাস আমি নদীর ঘাটে। মায়ের নামে জল দিলাম, গদার গায়ে ছিটিয়ে দিলাম, পদহস্ত পাষাণ করলাম নদীর ঘাটে। যতই করো পাষাণ আমায়, তবু ধরবো মান্দাস তোমায়, করবো তোমায় প্রধান গৃহিণী মনের বাসনা। মায়ের নামে জল দিলাম, গদার গায়ে ছিটিয়ে দিলাম, পদহস্ত পাষাণ করলাম নদীর ঘাটে। ডাকরে গদা মামা বলে, তবে প্রাণ পাবি ফিরে, নইলে গদা পড়ে থাকবি গাঙুরার মাঝে।
তুমি তাহলে ধরা দেবে না তো? আরে জলে ঝাঁপ দেবো আমি, ধরবো তোমার মান্দাস খালি, করবো আমার প্রধান গৃহিণী মনের বাসনা।
আরে লাভিস না, লাভিস না রে জলে, ওরে গদা বাচ্চা ছেলে, ডাকরে গদা মামা বলে নদীর ঘাটে।
আরে কত দূরে যাবে রমণী, জলে।
আরে দিল নাই তুফান ভারী, শোন রে গদা তোরে বলি, যারে গদা বাড়ি ফিরে রে।
ও লালো না, কেন করো তুমি এত চলো না? ধরা দাও, ধরা দাও সুন্দরী, ধরা দাও আমায়।
নাই তুফান ভারী, শোন রে গদা তোরে বলি, যারে গদা বাড়ি ফিরে রে।
আর কত দূরে যাবে সুন্দরী, ধরবো তোমায় মাল্লাত খানি, করবো তোমায় প্রধান গিনি, মনের বাসনা।
আমি হই মা মনসার দাসী, 6 মাস 6 দিন জলে ভাসি, ধরতে আমায় পারবি না গদা, যা ফিরে যা।
মন বলি ও লালো না, কেন করো তুমি এত চলো না? ধরা দাও, ধরা দাও সুন্দরী, ধরা দাও আমায়।
আরে আমি হই মা মনসার দাসী, সমাজ স্বাধীন জলে ভাসি, যারে গদা বাড়ি ফিরে, যারি ফিরে যা।
না না, তোমায় ছাড়বো না।
কত দূরে যাবে সুন্দরী, ধরবো তোমার মান্দাস আমি, করবো আমার প্রধান গৃহিণী, মনের বাসনা।
মায়ের নামে জল ছিটালাম, কত দোকানি করলাম পাষাণ, কাকের গদা পাষাণ হয়ে নদীর জলে।
আর কত হলো পাষাণ আমায়, তবু ধর্ম মান্দাস তোমায়, করবো তোমায় প্রধান গিনি, মনে বাসনা।
আরে মায়ের নামে জল ছিটালাম, সব অঙ্গ পাষাণ করলাম, থাকরে গদা পাষাণ হয়ে নদীর ঘাটে, গদা নদীর ঘাটে।
না না, তোমায় ছাড়বো না।
মায়ের নামে জল ছেটালাম, সর্বঙ্গ পাষাণ করলাম, থাকরে গদা পাষাণ হয়ে নদীর ঘাটে। আর জলে ঝাঁপ দেব আমি, ধরবো তোমার মান্দাস খানি, করবো আমার প্রধান গৃহিণী, মনের বাসনা। আর না বিষ্ণা না বিষ্ণার জলে, ওরে গদা বাচ্চা ছেলে, ডাকরে গদা মামা বলে নদীর ঘাটে। শোন বলি ও লালনি, জলে ঝাঁপ দেব আমি, ধরবো তোমার মান্দাস খানি নদীর ঘাটে।
ত্রিযমুনায় তুফান ফাঁড়ি, শোন রে গদা তোরে বলি, যা রে গদা বাড়ি ফিরে দেরি করিস না। ত্রিযমুনায় তুফান ফাঁড়ি, শোন রে গদা তোরে বলি, যা রে গদা বাড়ি ফিরে দেরি করিস না। শোন বলি ও ললনা, কেন করো তুমি এত ছলনা? ধরা দাও ধরা দাও সুন্দরী, ধরা দাও আমায়। ত্রিযমুনায় তুফান ফাঁড়ি, শোন রে গদা তোরে বলি, ডাক রে গদা মামা বলে নদীর ঘাটে। যা রে গদা বাড়ি ফিরে আর থাকিস না। শোনো বলি ও ললনা, কেন করো তুমি এত ছলনা? ধরা দাও ধরা দাও সুন্দরী, ধরিব আমি। আমি হই মা মনসার দাসী, 6 মাস 6 দিন জলে ভাসি, যারে গদা বাড়ি ফিরে বাড়ি ফিরে যা। শোন বলি ও সুন্দরী, ধরব তোমার মান্দাস আমি, করব আমার প্রধান গিন্নি মনের বাসনা। আমি হই মা মনসার দাসী, মরাপতি লোয়ে ভাসি, যারে গদা বাড়ি ফিরে বাড়ি ফিরে যা। শোন বলি ও ললনা, কেন করো তুমি এত ছলনা? ধরা দাও ধরা দাও সুন্দরী, ধরা দাও আমায়। আর মায়ের নামে জল ছেটালাম, সর্ব অঙ্গ পাষাণ করলাম, থাকরে গদা পড়ে তুই নদীর ঘাটে। যতই করো পাষাণ আমার, আমি ধরব মান্দাস তোমার, করব আমার প্রধান গিন্নি মনের বাসনা। আর মায়ের নামে জল ছেটালাম, বদনখানি করলাম পাষাণ, থাকরে গদা পাষাণ হয়ে নদীর ঘাটে। যতই করো পাষাণ আমায়,
মান্দাস সমেত ধরবো তোমায়।
করব আমার প্রধান গৃহিণী মনের বাসনা। আর মায়ের নামে জল ছেটালাম, সর্বঙ্গ পাষাণ করলাম, থাকরে গদা পাষাণ হয়ে নদীর ঘাটে। না না তোমায় ছাড়বো না সুন্দরী, তোমায় ছাড়বো না, না না তোমায় ছাড়বো না।
নায়কবাবু গিন্নমে একটু তেলটা দিয়ে যাবেন, নারকেল তেল দিয়ে যাবেন গিন্নমে।
কলমে নাহি কালি আমারই পোড়া কপালে, এই কি লেখা ছিলি রে বিধি, কলমেতে নাই কালি রে ও বিধি, কলমে নাহি কালি আমারই পোড়া কপালে, এই কি লেখা ছিলি রে বিধি, কলমেতে নাই কালি রে বিধি। আর চাপা তলা ছেড়ে বেহুলা যাবে কত দূরে, প্রেমের লালাটে মান্দাস চলে হেলে দুলে রে, কলমেতে নাই কালি রে ও বিধি, কলমে নাহি কালি আমারই পোড়া কপালে, এই কি লেখা ছিলি রে বিধি, কলমেতে নাই কালি রে। ভাসিতে ভাসিতে হে বেহুলা বাণিজ্য ঘাটায় চলে, হেলে দুলে চলে বেহুলা হেলে দুলে চলে রে, কলমেতে নাই কালি রে ও বিধি, কলমে নাহি কালি আমারই পোড়া কপালে, এই কি লেখা ছিলি রে বিধি, কলমেতে নাই কালি রে। হেলে দুলে চলে বেহুলা চলে হেলে দুলে, হেলে দুলে চলে বেহুলা যাবে কত দূরে রে, কলমেতে নাই কালি রে। বাঘ ঘাটা সৃজন ঘাটা বোয়াল ঘাটায় চলে,
বোয়াল ঘাটায় গিয়ে বেহুলা বোয়াল বন্দি কহরে রে।
কলমেতে নাই কালি রে ও বিধি, কলমে নাহি কালি আমারই পোড়া কপালে, এই কি লেখা ছিলি রে বিধি, কলমেতে নাই কালি রে। শঙ্খ ঘাটায় গিয়ে বেহুলা শঙ্খ পড়েছিল, সিঁদুর ঘাটায় গিয়ে বেহুলা সিঁদুর পড়িল রে, কলমেতে নাই কালি রে ও বিধি, কত দূরে যাব আমি বলে দাও না মোরে, মরা পতি কোলে লয়ে ভাসে গাঙ্গুরার জলে, কলমেতে নাই কালি রে ও বিধি, কলমে নাহি কালি আমারই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে বিধি, কলমেতে নাই কালি রে। শঙ্খ ঘাটা সিঁদুর ঘাটা পার হয়ে গেল, ভাসিতে ভাসিতে বেহুলা আরো দূরে গেল রে, কলমেতে নাই কালি রে। ও বিধি কত দূরে যাব আমি, বলে দাও না মোরে। মরা পতি কোলে লয়ে ভাসে গাঙের জলে রে, কলমেতে নাই কালি রে।
সিঁদুর ঘাটা ছেড়ে বেহুলা
বাবু ঘাটায় চলে, বাবু ঘাটা ছেড়ে বেহুলা আরো দূরে চলে গো, কলমেতে নাই কালি রে। মশা ঘাটো মাছি ঘাটো শিয়াল ঘাটায় চলে, বাগু ঘাটায় গিয়ে বেহুলা বাগু বন্দি কহরে গো, কহলমেতে নাই কালি রে। ও বিধি কহলমেতে নাই কালি রে। আরো কত দূরে যাব বলে দাও আমারে, মরা পতি লয়ে বেহুলা ভাসে গাঙ্গুরার জলে, কলমেতে নাই কালি রে।
বিধি কলমে নাই কালি, আমারও পোড়া কপালে কি বা লেখা গেলি রে, কলমে কি নাই কালি রে।
বিধি কলমে নাই কালি, আমার পোড়া কপালে এই কি লেখা গেলি রে, কলমে নাই কালি রে। ও বিধি।
আর গদা ঘাটা ছেড়ে বেহুলা চলে দুলে, ভাসিতে ভাসিতে বেহুলা যাবে কত দূরে রে।
কলমেতে নাই কালি রে বিধি।
আর হরিণে কাটা সিংহ কাটা পার হয়ে গেল, বোয়াল ঘাটে গিয়া বেহুলা বোয়ালে বন্দি করিল।
কলমেতে নাই কালি রে বিধি।
আরে ভাসিতে ভাসিতে বেহুলা চলে নদীর জলে, ভাসিতে ভাসিতে বেহুলা যাবে কত দূরে রে।
কলমেতে নাই কালি রে বিধি।
আর শঙ্খ কাটা সিঁদুর পার হয়ে গেল। ভাসিতে ভাসিতে বেহুলা কত ঘাটা গেল রে।
কলমেতে নাই কালি রে বিধি, কলমে নাই কালি, আমার পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমেতে নাই কালি রে।
কলমেতে নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি, আমারই পোড়া কপালে কি বা লেখা ছিলি রে বিধি, কলমেতে নাই কালি রে।
ও বিধি কলমেতে নাই কালি রে। গদাঘাটা ছেড়ে বেহুলা চলে হেলে দুলে, হেলে দুলে চলে বেহুলা যাবে কত দূরে রে, কলমেতে নাই কালি রে।
ও বিধি কলমেতে নাই কালি রে। হরিণ ঘাটা সিংহ ঘাটা বোয়াল ঘাটায় গেল, বোয়াল ঘাটায় গিয়ে বেহুলা বোয়াল বন্দি করিল, কলমেতে নাই কালি রে ও বিধি, কলমেতে নাই কালি রে। ভাসিতে ভাসিতে বেহুলা যাবে হেলে দুলে,
ভাসিতে ভাসিতে বেহুলা যাবে নদীর জলে রে,
কলমেতে নাই কালি রে ও বিধি, কলমেতে নাই কালি রে। শঙ্খ ঘাটায় গিয়ে বেহুলা শঙ্খ পড়েছিল, সিঁদুর ঘাটায় এসে বেহুলা সিঁদুর পরিল রে, কলমেতে নাই কালি রে ও বিধি, কলমেতে নাই কালি রে। শঙ্খ ঘাটা সিঁদুর ঘাটা পার হয়ে গেল, ভাসিতে ভাসিতে বেহুলা কত ঘাটায় গেল রে, কলমেতে নাই কালি রে ও বিধি, কলমেতে নাই কালি রে। কলমেতে নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি, আমারই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে বিধি, কলমেতে নাই কালি রে।